نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا صدق الله العظيم। সম্মানিত বন্ধুরা, আজকে আমি নামাজের ব্যাপারে কিছু কথা বলতে চাই। নামাজ হলো একটি পূর্ণাঙ্গ ইবাদত, সর্বোত্তম উপাসনা এবং দোজাহানের আলোর দিশারি। নামাজ আদায় করার পূর্বে ইসলাম কিছু শর্তাবলী নির্ধারিত করে দিয়েছে। নামাজ ভঙ্গকারী বিষয়সমূহ আমরা ইসলামী শিক্ষা থেকে জানতে পারি। ব্যায়াম শুরু করার প্রারম্ভে যেমন ব্যায়ামের জন্য কিছু তথ্যাদি সংগ্রহ করা হয়, কিছু প্রস্তুতি গ্রহণ করা হয়, ঠিক তদ্রূপ নামাজও হলো একটি পূর্ণাঙ্গ এবং যথাযথ ব্যায়াম, যেটা শুরু করার পূর্বে আপনাকে এই সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান থাকা আবশ্যক। যেহেতু নামাজ হলো দুঃখী মানুষের চিকিৎসা স্বরূপ, তাই এই উপশমকারী আমল শুরু করার পূর্বে যে জিনিসগুলো করা বা হওয়া অত্যাবশ্যক সেগুলি হচ্ছে নামাজের শর্তাবলী। এখন আমি নামাজের ফরজ এবং এর বৈজ্ঞানিক অনুসন্ধান সম্পর্কে বলবো। ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম, তাই এর প্রতিটি নির্দেশ আদিকাল থেকে শুরু করে অনন্তকাল পর্যন্ত স্থায়ী থেকে যাবে এবং রয়ে যাবে এবং কল্যাণকামী হিসেবে বিবেচিত থাকবে। এই জমিন পরিবর্তন হতে পারে, এই জামানা পরিবর্তন হতে পারে, অধিবাসী পরিবর্তন হতে পারে, বসবাস স্থান পরিবর্তন হতে পারে, কিন্তু পরিবর্তন হবে না একমাত্র আল্লাহর বিধান। নামাজের জন্য একটি শর্ত হচ্ছে স্থান পবিত্র হওয়া। আসুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। যেহেতু নামাজ আদায় হলো একটি পূর্ণাঙ্গ ইবাদত, তাই তার জন্য এমন স্থান নির্বাচন করা অত্যাবশ্যক যেখানে থাকবে না কোনো রোগ জীবাণু। কেননা নাপাক স্থানে প্যাথোলজি অনুযায়ী সংক্রামক ব্যাধি বা ডিজিজেস কন্টেজিয়াসের যে রোগ জীবাণুটা আছে সেটা মজুদ থাকে। যেমন টেটানাস বা গোবরের মধ্যে এগস অফ ইন্টেস্টিনাল বা কৃমি পোকার ডিম মজুদ থাকে। কলেরা এবং টাইফয়েডের জীবাণু বিদ্যমান থাকে টেটানাসের মধ্যে। মানুষ সামাজিক জীব, অর্থাৎ অন্যান্য প্রাণীদের সাথে বসবাস করে থাকারই অভ্যাস আছে মানুষের মধ্যে।
এ কথাই ইসলাম জোরালো ঘোষণা দিয়েছে। হাদিস শরীফে রয়েছে, লা রাহবানিয়াতা ফিল ইসলাম, বা ইসলামে কোনো বৈরাগ্যতা নেই। অর্থাৎ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে ব্যতিক্রমী জীবন যাপন করা ইসলাম বিলকুল পছন্দ করে না। হাদিসের ভাষায় মুসলমান জাতি এক দেহতুল্য। যখন দেহের এক অংশ ব্যথা পায় তখন অন্য অংশ ব্যথিত হয়ে যায়। সেই সংঘবদ্ধতার প্রতি লক্ষ্য রেখে ইসলাম শুধু জামাতের সাথে নামাজ আদায়ের প্রতি গুরুত্ব দেয়নি, বরং কঠোরভাবে গুরুত্ব আরোপ করেছে যে জামাতের সাথেই নামাজ আদায় করতে হবে। যখন মুসলমান প্রত্যহ পাঁচবার এক স্থানে একত্রিত হবে তখন পরস্পরের মধ্যে হবে মতবিনিময়, একে অপরের সুখ দুঃখের বিষয়ে জানতে পারবে এবং একে অপরের সমস্যা সমাধানে এগিয়ে আসবে। প্রিয় বন্ধুরা, একই কথা শরীর পবিত্র হওয়ার বেলায়ও প্রযোজ্য। কেননা একজন নামাজি অপবিত্র অবস্থায় মসজিদে গেলে তার দ্বারা যে অনিষ্টতা বিস্তারের সম্ভাবনা থাকে তা হচ্ছে, নামাজের শরীর পবিত্র না হলে তার শরীরে থাকে অসংখ্য রোগ জীবাণু। ফলে এই মুসল্লি অন্যান্য মুসল্লিদের মাঝে রোগ জীবাণু ছড়ানোর জন্য বা রোগ সংক্রামক ব্যাধি ছড়ানোর মূল কারণ হতে পারে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, উল্লেখ্য যে মসজিদে যে টুপি থাকে বা টুপি দিয়ে রাখে, যে টুপিটা নামাজের সময় অনেকে পরে, এই টুপিটা পরলে যে সমস্ত রোগ হতে পারে তা হচ্ছে এক নম্বর বোল্ডনেস বা টাক পড়া রোগ, চর্মরোগ, খোসপাচড়া, ড্যান্ড্রাফ ছাড়াও অসংখ্য ইন্টেজিয়াস ডিজিজেস বা সংক্রামক ব্যাধির সম্ভাবনা থাকতে পারে। তাই ওই টুপি কেউ পরবেন না। আমেরিকান ডক্টর রবার্ট সাম তার অভিজ্ঞতার আলোকে বলেন, আমরা পবিত্রতা অর্জন ইসলাম ধর্ম থেকেই শিখেছি। একটি উন্নত জীবনের জন্য, একটি উন্নত সমাজের জন্য এই কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেখানকার অধিবাসীগণ পরস্পর প্রেম প্রীতি এবং মিলেমিশে বসবাস করবে। একথা প্রণিধানযোগ্য যে অপবিত্র শরীর এবং ময়লা কাপড় চোপড় পরা ব্যক্তিকে সকলেই ঘৃণা করে। ইসলাম নামাজের মাধ্যমে মানুষকে সমাজে বসবাস করা ও সসম্মানে জীবন যাপন করার পদ্ধতি শিক্ষা দিয়েছে। প্রিয় বন্ধুরা, নামাজের মানসিক প্রতিক্রিয়া কি হতে পারে সে কথাটি শুনুন আমার থেকে।
মানুষ ইজ্জত ও সম্মানের সাথে বসবাস করবে, এটাই তাদের প্রকৃত কথা। এবং কিন্তু সে যদি ইসলামী শিক্ষা অথবা পাক পবিত্রতার বিষয়টাকে এড়িয়ে চলে কিংবা এই ব্যাপারে অবহেলা বা শৈথিল্য প্রদর্শন করে, তাহলে সে নানাবিধ মানসিক রোগে আক্রান্ত হয়ে পড়বে। এই সকল রোগের মধ্যে সবচেয়ে মারাত্মক রোগ হচ্ছে ইনফেরিয়রিটি কমপ্লেক্স বা হীনমন্যতা। কেননা একে কেন্দ্র করেই মানবদেহে আরো অসংখ্য রোগ ব্যাধি জন্ম নেয়। প্রিয় বন্ধুরা, নামাজের আরেকটি শর্ত হচ্ছে ধারাবাহিকতা রক্ষা করে নামাজ আদায় করা। ধারাবাহিকতা রক্ষা করে নামাজ আদায় করা নামাজের ওয়াজিব বিষয়সমূহের মধ্য হতে একটি অন্যতম জরুরি বিষয়। যদি নামাজের ধারাবাহিকতাকে পরিত্যাগ করা হয়, তাহলে দৈহিক সুস্থতার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী বিষয়কে পরিত্যাগ করাটা লাজিম হয়ে যায়। কেননা পূর্বে আমি বলেছি যে নামাজের মাধ্যমে অর্জিত ব্যায়ামটা একটি বিশেষ পদ্ধতিতে হয়ে থাকে, যার প্রতি লক্ষ্য রাখা জরুরি। যদি কেউ কিয়াম না করে সরাসরি সেজদায় চলে যায়, তাহলে ওই সকল প্রয়োজনীয় বস্তু যা একজন সুস্থ মানুষের জন্য একান্ত প্রয়োজন, তা থেকে সে বঞ্চিত থাকবে। শুধু তাই নয়, এর দ্বারা তার নানাবিধ রোগ ব্যাধি হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে। বন্ধুরা, আজকে আমি অল্প কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি। পর্ব 2 দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এমনই বৈজ্ঞানিক তথ্যাবলী সমৃদ্ধ ইসলামিক বিষয় এবং ব্যায়াম যদি আপনারা জানতে চান বা দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পর্ব 2 দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।